আজকে আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক যে চ্যাপা শুটকির ভর্তা ভাজিটা করা হয় সেই ভর্তা ভাজিটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজ এবং সিম্পলভাবে এই চ্যাপা শুটকির ভর্তা ভাজিটা করা হয়। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এতে চলে আসলাম সিম্পল রেসিপি নিয়ে। প্রথমে নিয়ে নিলাম চ্যাপা শুটকি, আস্ত রসুন কোয়া, তারপর পেঁয়াজ কুচি নিয়ে নেব। তারপর পেঁয়াজ কুচির সাথে চ্যাপা শুটকিটাকে আমি ব্লেন্ড করে নেব। আর এদিকে কড়াইতে দিয়ে দেব তেল, তেল দিয়ে দিয়ে দেব রসুন। আপনারা চাইলে রসুনটাও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি রসুনটাকে ব্লেন্ড না করে কোয়া কোয়া রেখেছি। খেতেও দারুণ লাগে, টেস্টও অন্যরকম আসে। তারপর রসুনটাকে 2 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেব ব্লেন্ডার করা চ্যাপা শুটকি আর পেঁয়াজ দিয়ে, তারপর দিয়ে দেব 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। আপনি ঝালটা কম বেশি করে নিতে পারেন। তারপর যাতে নিচে তলানিতে লেগে না যায় সেই জন্য নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সেজন্য কাটার কোনো ঝামেলাই নেই। তারপর এই তো আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি আর নাড়াচাড়ার মধ্যে রেখেছি। যতটা সম্ভব নাড়াচাড়ার মধ্যেই রাখবেন, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এই তো আমি মিডিয়াম আছে অনেকক্ষণ জাল করে নিচ্ছি। এই তো একদম লাস্ট পর্যায়ে চলে আসলে দেখবেন যে কালারটা অনেক সুন্দর চলে আসবে। যেহেতু শুটকিটা ব্লেন্ড করলে প্রথম অবস্থায় একটু অন্যরকম হয়ে যায়। আর যারা শুটকি ভাজি বা শুটকি ভর্তা এরকমের মধ্যে রসুনটাকে কোয়া কোয়া রাখতে চান অবশ্যই এভাবে দিবেন। তারপর নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে যে যাতে লেগে না যায়। অনেকটা সুন্দর কালার হয়ে চলে আসবে যখন একদম মিডিয়াম টু লো আছে চুলার মধ্যে দিয়ে বসিয়ে রাখবেন, দেখবেন কালারটা অনেক সুন্দর আসবে। আর শুটকির যে ঘ্রাণ এবং শুটকিটা ভাজা ভাজা ভালো করে হবে। এই শুটকি ভাজিটা দিয়ে আপনি পিঠা, ভাত, সাদা ভাত যাই খান অনেক ভালো লাগবে। খিচুড়ির সাথেও আপনারা খেতে পারেন। তারপর আবার নাড়াচাড়া করে নিচ্ছি। যতটুকু সম্ভব সময় নিয়ে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। এরকম হয়ে যাবে, একদম আঠালো আঠালো হয়ে যাবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। ব্রাহ্মণবাড়িয়ার পছন্দের এবং আঞ্চলিক একটা রান্না। যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই মজার খাবারটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।